চলো আমরা এইবার নেক্সট টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে কি ঘর্ষণে স্থির বিদ্যুৎ তৈরি। তো এই টপিক থেকে আহামরি কোনো কোশ্চেন আসে না, তবে দুই একটা বিষয় আমাদের জানতে হবে যেগুলো এমসিকিউতে অনেক সময় আসে এবং ক নম্বরে অনেক সময় আসে। তো সেটা হচ্ছে যে এইখানে যেটা বলছে যে ঘর্ষণের ফলে স্থির বিদ্যুৎ তৈরি হয় কিরকম, যেমন একটা যদি কাঁচদণ্ড থাকে, কিরকম কাঁচের একটা দণ্ড, কাঁচদণ্ড তো বুঝো তাই তো, একটা কাঁচদণ্ড আসে আছে, তো কাঁচদণ্ডের মধ্যে আমরা আমি এখানে পজিটিভ চিহ্ন দিচ্ছি কেন? এই কাঁচকে আমরা যদি সিল্কের কাপড় দিয়ে ঘষাঘষি করি, কি করি যে এখানে সিল্কের একটা কাপড় দিয়ে যদি আমরা ঘষি, সাপোজ এটা একটা সিল্কের কাপড়, ঠিক আছে, এই সিল্কের কাপড় দিয়ে আমরা যদি কাঁচকে ঘষি, এই সিল্কের কাপড় দিয়ে যদি আমরা কাঁচকে ঘষি, তো ঘর্ষণ করি যদি আমরা, তখন কি হবে, কাঁচের মধ্যে পজিটিভ চার্জ জমা হবে, ঠিক আছে। কারণ কি? কারণ হচ্ছে কাঁচ থেকে ইলেকট্রনগুলো এই সিল্কের কাপড়ে আসবে। কোথায় আসবে? সিল্কের কাপড়ে চলে আসবে। কাঁচ, কাঁচ থেকে সিল্কের কাপড়ে ইলেকট্রন চলে আসবে। যেহেতু কাঁচ ইলেকট্রনকে দান করলো, অর্থাৎ কাঁচ থেকে চলে গেল, সুতরাং কাঁচ পজিটিভ চার্জ যুক্ত হবে। এটা তোমরা এভাবে মনে রাখতে পারো যে কাঁচ যেহেতু ইলেকট্রন কাঁচ, কাঁচ থেকে এখানে আসছে, ধরে রাখো যে তুমি একটা দরিদ্র মানুষকে কিছু টাকা দান করছো, তার মানে কি তুমি তার থেকে একটু কি একটু ধনী বা বড় লোক, ঠিক আছে। তো তখন তোমার কি হচ্ছে যে তুমি যদি কাউকে টাকা দাও তাহলে কি হবে, তুমি একটু তার থেকে কি একটু সচ্ছল, মানে তুমি পজিটিভ, ঠিক আছে, তোমার কাছে আরো টাকা আছে, এই জন্যই মানুষকে টাকা দান করলা, ঠিক আছে। তো এটা দিয়ে তুমি মনে রাখতে পারো, মনে রাখার একটা কৌশল বলা চলে যে কাঁচ, কাঁচে যখন সিল্কের কাপড় দিয়ে একটু ঘর্ষণ করো, অর্থাৎ কেউ মনে করো তোমার কাছ থেকে এসে টাকা চাচ্ছে, যেমন মনে করো সিল্কের কাপড় এসে কাঁচের কাছ থেকে ইলেকট্রন চাচ্ছে সাপোজ, তো তখন এই যে কাঁচ কি করছে, ইলেকট্রন কি করছে, সিল্কের কাপড়কে দিয়ে দিছে, তার মানে সিল্কের কাপড়কে দিয়ে দিল, তার মানে কি, তার মানে সিল্কের কাপড় ঋণগ্রস্ত হয়ে গেল। এভাবে মনে রাখতে পারো। আর কাঁচ কি হলো, ধনাত্মক হলো, সে একটু কি, সে একটু বড় মনের মানুষ হলো, ঠিক আছে। এইভাবে তোমরা বুঝ-, মনে রাখতে পারো যে কাঁচকে যখন সিল্কের কাপড় দিয়ে ঘষা হয়, ঘর্ষণ করা হয়, তখন কাঁচের মধ্যে পজিটিভ চার্জ জমা হয় আর সিল্কের মধ্যে নেগেটিভ চার্জ জমা হয়। আশা করি বুঝছো। ঠিক সেম ভাবে একটা মনে করো কি একটা প্লাস্টিকের দণ্ড, সাপোজ কোনো একটা প্লাস্টিকের দণ্ডকে তুমি কি করছো, তুমি একটা ফ্লানেল বা পশমি কাপড় দিয়ে ঘষেছো, ঘর্ষণ করছো, ঠিক আছে? এটা মনে করো একটা ফ্লানেল, এটা দিয়ে এই কি প্লাস্টিকের দণ্ডটাকে যখন ঘর্ষণ করবা তখন কি হবে? তখন এটা আবার নেগেটিভ চার্জযুক্ত হবে, ঠিক আছে? কারণ কি? আর যে পশমি কাপড় বা ফ্লানেল, এটা আবার কি? এটা একটু দামি জিনিস, ঠিক আছে? এই যে রাস্তায় পড়ে থাকা প্লাস্টিকের জিনিসের থেকে এই ফ্লানেলটা কি দামি জিনিস, সেই জন্য ফ্লানেল কি ধনাত্মক চার্জযুক্ত, বুঝছো? মানে একটু ধনী মানুষ, ঠিক আছে? এটা একটু জাস্ট মনে রাখার কৌশল, তোমরা আবার কিছু মনে করিও না। এটা দিয়ে তার মানে পশমি কাপড় দিয়ে, পশমি কাপড় একটু দামি জিনিস, ঠিক আছে? তো এটা দিয়ে যদি একটা কি একটা প্লাস্টিকের জিনিসকে ঘর্ষণ করা হয় তখন প্লাস্টিকে এই পশমি কাপড় থেকে প্লাস্টিকে ইলেকট্রন চলে যায়, ঠিক আছে? যার কারণে পশমি কাপড় হয় কি ধনাত্মক, আর এটা হতে পারে ঋণাত্মক। তোমরা এভাবেও মনে রাখতে পারো যে কাঁচের কাঁচ একটু দামি জিনিস, তার মানে কাঁচকে কোনো কিছু দিয়ে ঘষলে, মানে সিল্কের কাপড় দিয়ে ঘষলে কি হবে? কাঁচ পজিটিভ চার্জযুক্ত হবে, ধনী মানুষ, ঠিক আছে? আর এখানে কি? এখানে একটা প্লাস্টিক, রাস্তায় পড়ে থাকে একটা প্লাস্টিক, সুতরাং প্লাস্টিকের দাম কম, সুতরাং এটা ঋণাত্মক চার্জযুক্ত হবে। এভাবে মনে রাখতে পারো, ঠিক আছে? তো এটা তোমাদের এমসিকিউতে আসবে, ঠিক আছে? তোমরা এটা জাস্ট মনে রাখো, কাঁচ আর এটা হচ্ছে কি সিল্ক, সিল্কের কাপড়, ঠিক আছে? আর এটা কি? এটা হচ্ছে কি প্লাস্টিক, ঠিক আছে? এটা হচ্ছে প্লাস্টিক, আর এটা হচ্ছে কি পশমি কাপড়, পশমি কাপড় বা ফ্লানেল, ঠিক আছে? কি এটা? ফ্লানেল। তো আশা করি বুঝছো। এটাই হচ্ছে মেইনলি ঘর্ষণে স্থির বিদ্যুৎ তৈরি যে টপিকটা ছিল সেটার কনসেপ্ট, এতটুকুই এটা, এর বাইরে এখানে আর কিচ্ছু নাই। জাস্ট এটা মনে রাখবা, তোমাদের এমসিকিউতে পাবা, ঠিক আছে? তো এরপর তোমাদের একটা কোশ্চেন আসতে পারে। কি কোশ্চেন আসতে পারে? যে ভাইয়া এখানে যে কাঁচ দণ্ড পজিটিভ আর এখানে যে প্লাস্টিক দণ্ড নেগেটিভ, তো কাঁচে এবং প্লাস্টিকে কি কোনো চার্জ থাকতে পারে কিনা? তো কাঁচে এবং প্লাস্টিকে কোনো চার্জ থাকতে পারে কিনা এই কোশ্চেন তোমাদের মধ্যে উদ্ভব মানে উদ্ভব হতেই পারে। তো তুমি কি করবা, তুমি জাস্ট একটা চিন্তা করতে পারো। তো আমরা যেটা বোঝাতে চাইছিলাম সেটা হচ্ছে কি, কাঁচ আর প্লাস্টিকের মধ্যে যে চার্জ জমা থাকে, যে চার্জ আছে, সেটা কিভাবে আমরা প্রুফ করতে পারি। তো তুমি প্রুফ করার জন্য যেটা করতে পারো যে একটা সুতার মধ্যে কি করতে পারো, একটা সুতার মধ্যে মনে করো কি করবা যে একটা কাঁচদণ্ডকে এভাবে ঝুলাতে পারো, ঠিক আছে? এগুলো আবার প্রুফ করতে যাইও না, তো অযথা সময় নষ্ট হবে, ঠিক আছে? আমরা মেনলি পরীক্ষায় যতটুকু আসার মতো আমরা সেগুলোই শিখবো, এর বাইরে আমরা কিছু শিখবো না। আমাদের এখনই সায়েন্টিস্ট হওয়ার প্রয়োজন নেই। আমরা হায়ার এডুকেশন যখন হায়ার এডুকেশনে যাব তখন আমরা শিখবো, ঠিক আছে? এগুলো সবই আমরা এক্সপেরিমেন্ট করে করে দেখব। তো আমরা জাস্ট এটা জাস্ট বোঝাচ্ছি, কারণ হচ্ছে এটা অনেক সময় এমসিকিউতে একটু ঘুরাই ফিরাই দিতে পারে। তো কি বোঝাচ্ছি যে একটা সুতার দণ্ড, সুতা দিয়ে একটা কাঁচের দণ্ডকে তুমি যদি জাস্ট ঝুলায় রাখো, ঠিক আছে?
তো জাস্ট ঝুলাই রাখলা। কিভাবে ঝুলাই রাখলা? এই তো মনে করো কাঁচের দণ্ড দিয়ে একটু ঝুলাই রাখলা। কি কোথা থেকে? একটা সুতার দণ্ড দিয়ে, মানে একটা সুতা দিয়ে কাঁচের দণ্ডকে ঝুলাই রাখলা, ঠিক আছে? পজিটিভ চার্জযুক্ত, মনে করো কি কাঁচ দণ্ডটা কি ছিল? পজিটিভ চার্জযুক্ত। সেই পজিটিভ চার্জযুক্ত দণ্ডটার কাছে তুমি যদি আরেকটা পজিটিভ চার্জযুক্ত দণ্ড নিয়ে আসো, কাঁচ দণ্ড নিয়ে আসো, তখন দেখবা এই সুতাটা ঝুলন্ত অবস্থায় কি হবে? একটু ওদিক সরে যাবে, ঠিক আছে? এদিক ওদিক সরে যাবে, ঠিক আছে? তো তার মানে কাঁচদণ্ডর কাছে যদি আরেকটা পজিটিভ চার্জযুক্ত আনো কাঁচদণ্ড, তখন এটাকে বিকর্ষণ করতেছে। আর আমরা জানি কি চার্জের ধর্ম কি? চার্জের ধর্ম হচ্ছে সমধর্মী চার্জ একে অপরকে কি করে? বিকর্ষণ করে। আবার ঠিক সেম ভাবে তুমি যদি কি করো, আরেকটা সুতায় কি করো যে নেগেটিভ চার্জযুক্ত যদি একটা যে কোনো একটা মনে করো প্লাস্টিকের দণ্ড যদি ঝুলায় রাখো, ঠিক আছে, নেগেটিভ চার্জযুক্ত সাপোজ, বুঝো নাই? এটা মনে করো নেগেটিভ চার্জযুক্ত। তো এখানে যদি তুমি ঠিক সেম ভাবে আরেকটা নেগেটিভ চার্জযুক্ত দণ্ড আনো, ঠিক আছে, প্লাস্টিক দণ্ড যদি আনো, তখন কি হবে? তখন সেম ভাবে এটাও বিকর্ষণ করবে। আবার তুমি যদি আরেকটা সুতার মধ্যে কি করো, আরেকটা সুতার মধ্যে যদি পজিটিভ চার্জযুক্ত একটা কাঁচদণ্ড রাখো, তারপর সেখানে যদি তুমি বিপরীত চার্জের আরেকটা কি আনো, বিপরীত চার্জের আরেকটা মনে করো নেগেটিভ চার্জযুক্ত প্লাস্টিক দণ্ডকে আনো বা যে কোনো কিছু করো, অর্থাৎ নেগেটিভ চার্জযুক্ত কিছু একটা আনো, তখন কি হবে? এরা পরস্পরকে আকর্ষণ করবে, ঠিক আছে? এটা দিয়ে মেনলি তুমি বুঝতে পারবে। তো আপাতত এতটুকুই জানলেই হবে, আপাতত না, এই কনসেপ্টের এই টপিকের এটা জানলেই এনাফ, আর কিচ্ছু লাগবে না, জাস্ট এটা জানলেই এনাফ। এখান থেকে যে শর্ট কোশ্চেন হতে পারে বা এমসিকিউ হতে পারে এর জন্য এনাফ। ওকে, তো আমরা এরপরে যেটা করব, আমরা নেক্সট টপিক শুরু করব, ঠিক আছে?